আসসালামু আলাইকুম, সুপ্রভাত। ম্যাডাম, আপনার চা কোথায়? নিয়ে আসেন, একসাথে চা খাই। আজকে চা খাওয়ার মাধ্যমেই আজকের নতুন ভিডিওটা আরম্ভ করলাম। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সারাদিন কোথায় কি করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে ম্যাডাম কি খেতে দিয়েছে দেখেন, সকালে চার সঙ্গে ডিম, মুড়ি, চা, তারপর বিস্কিট। ম্যাডাম আসো। ম্যাডাম ব্যস্ত, রান্না করে ব্যস্ত, আসতেছে। Welcome, welcome. ম্যাডামের চা এসে গেছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন এটা কার চা। ওকে, আজকে আরম্ভ করলাম এর ভিতরে। কি বলো মৌসুমি?
হ্যাঁ,
চা খাওয়ার মাধ্যমে আমাদের সকালটা শুরু হলো।
ইনশাল্লাহ। এটা হচ্ছে কচু শাক, মানে কচু পাতাটা, কচি পাতাটা। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জে গেছিলাম না, আমাদের উঠানের সাইডে কিছু কচি কচি কচু পাতা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখছো না?
হ্যাঁ দেখছি তো, ওই আল্লাহ দেখলাম।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই কচু পাতাগুলো তুলে নিয়ে আসছিলাম, ওগুলো ফ্রিজে রাখছিলাম। এতদিন তো সময় পাইলাম না, রান্না করি নাই।
রসুন, রসুন, এতগুলো রসুন দিবা নাকি?
আজকে এর আগেও আমি রসুন দিছি। এটা হচ্ছে একটু লবণ ধুয়ে, একটু লবণ রসুন আর হইলো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি। পরে পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটারে পেঁয়াজ আর রসুন দিয়ে আবার বাগার দিব, আবার রসুন দিব।
আচ্ছা ঠিক আছে।
আর এটা তো আজাতি কচু, বুঝছো না, গলায় ধরার যদি।
বাইরে তো সুন্দর রোদ উঠছে দেখো।
আজকে রোদ উঠছে।
তাহলে মৌসুমে আমি বাজারে যাচ্ছি,
আচ্ছা যাও, ভালো ভালো জিনিস নিয়ে এসো।
যেটা পাই আর কি, ভালো আর মন্দ কি, আমি তো ভালো জিনিসই কিনি নাকি।
তাই তো, তুমি তো ফ্রেশই কিনো।
ইনশাআল্লাহ। ওকে, দরজা লাগিয়ে দাও।
আচ্ছা লাগাইতেছি, যাও তুমি লাগাইতেছি।
সমস্যা আছে?
এক ডজন দেন, এক ডজন দেন। বড় বড় দেখে দিচ্ছি তো, ঠিক আছে। ডিম তো শেষ হয়ে গেছে দিয়ে সব।
আর থাকবে নাকি? একটা থাকবে না তো।
তাই
আবার কাল সকালে আইব।
ঠিক আছে। কে আসলো গো? রিপা না?
রিপা, রিপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপা আসছে, ঠিক আছে। কি কি মাছ?
আজকে টমেটো আনছো, বিট,
হ্যাঁ, হ্যাঁ, বিটটা সালাদের সাথে চিকন চিকন করে কেটে পাতলা পাতলা করে কেটে দেবা। হ্যাঁ, হুম,
আর হচ্ছে করলা, আর এটা হচ্ছে কুমড়া, হাঁসের ডিম, আর এটা হচ্ছে গুলশা মাছ না, আর এটা হচ্ছে পাবদা।
একটা গুলশা মাছ আর একটা পাবদা মাছ, দুই পদের মাছ আনছি, অল্প অল্প করে আনছি। ডেলি টাটকা টাটকা কাটবো, টাটকা টাটকা খাবো, কি বলো?
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এইটাই ভালো হবে।
হ্যাঁ, এটাই ভালো হবে নাকি মৌসুমে? মাছ কাটতেছ?
মাছ তো কাটতেই হবে, নাহলে কিভাবে খাবো? মাছ তো কাটতেই হবে।
এটা খুব তাড়াতাড়ি কাটে মাছ।
মাঝে মাঝে রাগ উঠে।
এটা গুলশা মাছ।
হ্যাঁ কাটতাছি। আচ্ছা, গুলশা মাছ দিয়ে একটু আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করুন। হ্যাঁ, আগে গুলশা মাছ না দিয়ে আমার নানুর বাসায় যে বাইলে নদীটাকে বাদ দিত, তুমি দেখছো?
হুম, হ্যাঁ হ্যাঁ
বাঁশ দিয়ে যেরকম করে লোকজন বাদ দিত, ওই বাদ দিত, ওই বাদের মধ্যে এরকম গুলশা মাছ বাঁশের ই দিয়ে ঢুকে থাকতো।
হুম,
উনি করতাম কি জানো, দুপুরবেলা ভাত খেয়ে বসি নিয়ে যে বসতাম।
তাই
হ্যাঁ, তারপরে বসির মধ্যে এরকম গুলশা মাছ ধরতো, বাইলা মাছ, গুলশা মাছ।
গোলসা মাছ ধরলে কো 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 শব্দ করে একটা, ঠিক আছে না?
আমি শব্দ পাই নাই, তবে এরকম করে ধরতাম,
না না, শব্দ করে একটা ট্যাংরা মাছ, গুলশা মাছ শব্দ করে একটা।
এতে এগুলো ধইরা আনতাম, বেশি নেই, একটা দুইটা তিনটে ওইটি ধইরা ধরতাম। কি শখ করে ধরতাম ছোটবেলায়।
এই তো আমরা দুজন এখন চলে আসলাম ডাইনিং টেবিলে, খাবার টেবিলে, দুপুরের <laughs> মিনি ডাইনিং, হ্যাঁ, কোরিয়ানদের মতো গোল টেবিল।
মিনি ডাইনিং। হ্যাঁ, করে দেবো।
দুইজন মানুষ আমরা এখানেই বসে পড়ি, টেবিলে আর যাই না, ভালো লাগে না, এখানেই বসে খাই না। এই যে আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে সালাদ। প্রথমে আছে টমেটো সালাদ আর হচ্ছে বিট, তারপরে আছে কাকচি মাছ, আর এটা হচ্ছে কচু শাক সকালে রান্না হয়েছে। এটা হচ্ছে মাছ বাজার থেকে আনা হয়েছে, আজকে আনছে টাটকা মাছ, গোলসা আছে আর দু একটা মিনি আছে, যৌথ মাছ। আর এটা হচ্ছে ডাল, মুগ ডাল। এই তো হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর আছে হচ্ছে মরিচ, বম্বে মরিচ।
বম্ব মরিচ তোমার দেখাও দেখি,
হ্যাঁ, এই যে মরিচ।
আমাকে দিও না।
না, তোমাকে দিব না। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
দুপুরে খাওয়া দাওয়ার পর তো একটু শ্যামলি যেতে হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
ঠিক আছে।
বিটটা মজা আছে,
স্বাদটা খুব স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে মৌসুমি।
কচু শাক আসলে খুব টেস্টি কচু শাকটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো খাচ্ছি কচু শাক দিয়ে, খুব টেস্ট হয়েছে।
আমার বাড়ির ওখানের শাক।
কই যান ম্যাডাম?
শ্যামলি যাই,
চলেন আমার জুতোটা বের করেন।
তোমাকে নিয়েই যাব, একা যাব না। আসো।
দাও, টিভি দাও।
দি, তুমি এটা তালা দাও।
এটা আমার শ্যামলীর বাসা, দোতলার ছাদ। গাছটা অনেক সুন্দর হয়েছে গো। এই মিস্ত্রি, কি বানাইতেছ? ও, পানি পাওয়ার জন্য। দুধ চা নাকি? দেখাও, আনো এদিকে, আনো দেখি।
সবাই দুধ চা বানাইছে তো।
আমাকেও দিয়েছে দুধ চা।
হ্যাঁ। শাকিন কি দুধ চা?
আমার দুধ চা।
সাকিনের দুধ চা?
জি মা।
খাও, আর কি করবা?
মাশাআল্লাহ, সাইমা শাশুড়ি কি সুন্দর দেখো।
হ্যাঁ?
কি সুন্দর আছে তো সাইমা। রিনি আপা।
মা, দুধ চা তো দিলা মা।
হ্যাঁ, খাও আজকে, কি করবা?
হ্যাঁ?
খাও। আমি কফি আমার একটু কফি দাও।
সুন্দর হয়ে গেছে।
এই তাহলে কি কফি দাও না এখানে একটু হালকা করে?
কফি দিব?
দাও না একটু।
কফি সহ্য করতে পারিনি।
হ্যাঁ?
কফি দিতে হবে না।
সাকিন, নাও, আমার জন্য একটা নিয়ে আসো।
একটা মামারে দাও।
না, এইটা বড়, ছোটটা দিবে আমাকে, ওটা অনেক বড়।
একই সাইজ, বল শাকিল।
একই সাইজ।
রাখো, দাও।
আমি নেই।
এই মা, হয়নি। হয়েছে।
আচ্ছা ঠিক আছে, গরম পড়ে গেল নাকি সবাই ফ্যান ছাড়ছ?
নাইনে আসলে দিবে।
হ্যাঁ
না, ওই যে ওই দাগটাতে আসলে দিবে, এইটে আসলে দিবে, এইটের পরে নাই, ওই এইটে আসলে দিবে। ওকে, এই তো।
আর একটু না, না।
বিদায়, আসো। এই ছোট নানা, বিদায় দাও আমাকে। Bye bye.
Bye bye, বিদায় নানা বাই।
এত বিজি, উঠার সময় নাই তার, দেখছো? এই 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 এই
শ্যামলী গেছিলাম, এই তো আসলাম শ্যামলী থেকে। রমজান উপলক্ষে সাইমা আমাদের খেজুর,
অনেক ভালো খেজুর এটা।
হ্যাঁ অনেক সুন্দর খেজুর। সাইমা খেজুর দিল যে তোমরা রমজানে খাবা, খেজুর টেজুর কিনতে হবে না, অনেকগুলো খেজুর। আমাদের রমজান ইনশাল্লাহ কভার হয়ে যাবে, আমরা তিনজন মানুষ হয়ে যাবে। আর একটা রুই মাছ দিল রমজান উপলক্ষে, বললো যে এই মাছটা তোমরা রমজান উপলক্ষে প্রথম দিন খায় ইফতারি রোজা থাকবা।
হ্যাঁ
আর তোমার নাই দিছে, টাকা দিছে।
হ্যাঁ, আমাকে ৫,০০০ টাকা দিছে, যে ৫,০০০ টাকা দিছে ইফতারির বাজার, রোজার ইফতারি বাজার করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ফল টল ট্যাং এগুলো বাকিগুলা কেনার জন্য সাইমা দিছে।
হুম হুম। মেয়ে তো বাপকে দেয়।
অবশ্যই দিবে না, মেয়ে বাপরে দিবে না, এই সমান সুখ শান্তি কিছু আছে?
হ্যাঁ,
এই যে তোমাকে দিছে, এতে তো তুমি কত খুশি হয়ে গেছো, তোমার সন্তান তোমারে দিছে, তাই না?
আল্লাহ ওকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সন্তানদের কাছ থেকে কিছু পাইলে অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের তো মানে দেওয়ার প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তারপর ওরা যতটুকু দেয় আমরা খুব খুশি হই, ঠিক না?
শিওর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদের ভালো রাখুক।